করে নেন, আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেন। এই মাদ্রাসার অভাব অভিযোগগুলো দূর করে দেন, সমস্যাগুলোর গায়েবী সমাধান করে দেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার জমি প্রয়োজন, বাইতুল্লাহ দোয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় দোয়া হচ্ছে, আমরা দোয়া করতেছি, আল্লাহ তুমি জমিনের ব্যবস্থা করে দেন, আল্লাহ আপনি জমিনের ব্যবস্থা করে দেন, আল্লাহ আপনি জমিনের ব্যবস্থা করে দেন। মাদ্রাসার আপনার জমিন তো আপনার, যেখানে আছি সেখানে আপনার যে সমস্যা আছে সমাধান করে দেন। এখানেও আমরা যেন সুন্দরভাবে একাডেমিক পরিবেশ নিয়ে আল্লাহ তাআলা জায়গা জমির সমস্যার সমাধান করে এখানেও যেন ভালো ক্যাম্পাস গড়ে তুলতে পারি, আপনি গায়েবীভাবে ফয়সালা দান করেন, আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন। মাদ্রাসার হাফেজদের নিয়ে, আলেম ওলামাদের নিয়ে, আল্লাহ তাআলা মা বোনদের নিয়ে হাত তুলেছি, আমার এই মাদ্রাসার যারা স্টেক হোল্ডার তাদের নিয়ে হাত তুলেছি। মেহরবানি করে আপনি আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে মুমিন মুসলমান বানায় দেন, আমাদেরকে কবরে নিয়েন না যতক্ষণ না পাক্কা ইমানদার না হয়, মুসলমান নয় কবরে নিয়েন না, আল্লাহ মুমিন মুসলমান বানায় কবরে নিয়েন। আল্লাহ আপনি মুমিন মুসলমান না বানায় কবরে নিয়েন না, আপনার নবীর উম্মত না বানায় কবরে নিয়েন না, আল্লাহ দিনদার বানায় কবরে নিয়েন, পরহেজগার বানায় কবরে নিয়েন, মুত্তাকি বানায় কবরে নিয়েন।